Position of adjective and use of adjective. Position of adjective R use of adjective. Use of adjective একে দুটো ভাগে ভাগ করছি আমরা, একটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ ইউজ আর একটা হচ্ছে প্রেডিকেটিভ ইউজ। দুটো ভাগ, একটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ ইউজ আর একটা হচ্ছে প্রেডিকেটিভ ইউজ। অ্যাট্রিবিউটিভ ইউজটা কি? নাউনের আগে বসে, সরাসরি নাউনের বর্ণনা দেয়, তাহলে অ্যাট্রিবিউটিভ ইউজের সময় নাউনের আগে বসবে। আর প্রেডিকেটিভ ইউজের সময় কী হবে? ভার্বের বেশিরভাগ ক্ষেত্রে বি ভার্ব, যেমন am, is, are, were, was, were, shall be, will be এর পরে বসে, ভার্বের বা প্রেডিকেটের মাধ্যমে নাউন বা প্রোনাউনের বর্ণনা দেয়। আর আবার এদিকে এসো, অ্যাট্রিবিউটিভ ইউজের ক্ষেত্রে দেখব অ্যাডজেক্টিভগুলি প্রি মডিফায়ার বলে। অ্যাট্রিবিউ এই এই অ্যাডজেক্টিভগুলিকে আমরা প্রি মডিফায়ার অ্যাডজেক্টিভও বলি, অর্থাৎ প্রি অর্থাৎ পূর্বে বা আগে, আগে বসে বলে প্রি মডিফায়ার। আবার এদের ক্ষেত্রে যেহেতু ভার্বের পরে বা নাউন বা প্রোনাউনের বর্ণনা দেয় ভার্বের পরে বসে, সেই জন্যই এটাকে পোস্ট মডিফায়ার বা পোস্ট এর অর্থ পরে, মানে পোস্ট মডিফায়ার মানে পোস্ট পরে, এই জন্যই এটার নাম হচ্ছে প্রেডিকেটিভ ইউজ। এরপর আসো অ্যাট্রিবিউটিভ ইউজ আর প্রি মডিফায়ার ইউজের কতগুলো উদাহরণ দেখো। তার সাথে সাথে এটারই অ্যাট্রিবিউটিভ ইউজটা কি, তারই আবার প্রেডিকেটিভ ইউজটা আমরা দেখে নেবো এখানে। দেখো, good boy attributive use, predicative use the boy is good, পরে বসছে, ভার্বের পরে বসছে, হ্যাঁ, দিয়ে নাউনের দোষগুণ অবস্থার এটাকে বর্ণনা দিচ্ছে। কিন্তু সেই অ্যাডজেক্টিভটা যখন নাউনের আগে বসছে তখন আমরা বলবো অ্যাট্রিবিউটিভ, আর যখন আমরা নাউনের পরে বসছে তখন আমরা এটাকে বলবো প্রি প্রেডিকেটিভ ইউজ। আবার দেখো, red shirt, the shirt is red, hot day, the day is hot, small tree, the tree is small. আবার দেখো, old man, the man is old, green leaves, the leaves are green, fat man, the man is man, fat men, the men e are fat, new shirt, the shirt is new. এবারে দেখো কতগুলো উদাহরণ আমরা দিচ্ছি যেগুলো সাধারণত অ্যাডজেক্টিভই হয়। যেমন গুড মানে ভালো অ্যাডজেক্টিভ, ব্যাড খারাপ, হট গরম, কোল্ড ঠান্ডা, ফ্যাট মোটা, স্লিম সরু, রিচ ধনী, পোর গরিব, বিগ বড়, ফুলিশ বোকা, সফট নরম, হার্ড কঠিন। এগুলো সব জেনে রাখবে। এই ওয়ার্ডগুলো সবই অ্যাডজেক্টিভ, এই ওয়ার্ডগুলো যেখানেই থাকবে সেগুলো সবই অ্যাডজেক্টিভ। হাই হচ্ছে উঁচু, লো নিচু, হেভি ভারী, লাইট হালকা, হ্যাপি সুখী, আনহ্যাপি অসুখী, লার্জ বড়, স্মল ছোট, থিন পাতলা, ব্রেভ সাহসী, টিমিড ভীতু বা ভীরু, রং ভুল, নিউ নতুন, ওল্ড পুরনো, ব্রাইট উজ্জ্বল, ডিম অনুজ্জ্বল, ইন্টেলি ইন্টেলিজেন্ট বুদ্ধিমান, শার্প তীক্ষ্ণ, ব্ল্যাক কালো, হোয়াইট সাদা, রাইট সঠিক, বটম নিচে, প্রিটি সুন্দর, আগলি কুৎসিত, সুইট মিষ্টি, সাওয়ার টক, ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, আনইম্পর্টেন্ট গুরুত্বহীন।